প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি যে যেখানে বসে দেখছেন না কেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইমান হাসান, ইমাম হাসান খান, পিরোজপুর জেলা। এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই, EHK Tv অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এসেছি একটি সেরেস কাঠের সোফা নিয়ে। দেখেন সোফার এইটা হয়েছে তিন সিটের, তিন সিটের চু চূড়োটা দেখেন এই, এবং এই হয়েছে সাইড, এবং ওই পায়া ভিক্টোরিয়া পায়া ছয় ছয় পায়া দিয়ে করেছি, হাতায়ও ডিজাইন আছে। এবং এইটা হয়েছে সিঙ্গেল সিট, সিঙ্গেল সিটের এই চূড়াই একই, পাঁচ সিটের সোফা, ওই নিচের চূড়ায় এই সোফাটা হয়েছে পাঁচ সিটের। এটা হয়েছে সিঙ্গেল সিট, প্রথমটা হয়েছে তিন সিটের, এই হয়েছে আর একটা আর একটা সিঙ্গেল সেট। আমার ভিডিওটি যে যেখানে বসে দেখছেন না কেন সবাই সবাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এই হয়েছে তিন সিটের সাইড, এই ঘষার কাজ চলতেছে, রঙের পোজ হবে। এই হয়েছে তিন সিট, তো টোটাল পাঁচ সিটের একটা সেট, সিঙ্গেল সিঙ্গেল এবং তিন সিটের একটি। তো আজকের মতো এ পর্যন্ত।